বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Amanat Fashion World থেকে চলে আসলাম আরও একটি সুন্দর ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো একদম হান্ড্রেড পার্সেন্ট আড়ং আগুরা অঞ্জনসের যে কোয়ালিটি, শোরুমের কোয়ালিটি, যে সমস্ত ওয়ান পিসগুলি আপনারা টপসগুলি কুর্তিগুলি দেখতে পান, সেম কোয়ালিটির কুর্তিগুলি পাবেন। একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়, হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি এবং প্রত্যেকটা ড্রেস হবে ইনটেক। অল্প কিছু প্রোডাক্ট কিন্তু এখানে স্টকে আছে। দ্রুত দেখা মাত্রই আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডার ডান করতে হবে এবং নিয়ে নিতে হবে। আর আমাদের এখানে যারা সরাসরি হোলসেল নেওয়ার জন্য আসতে চান, মানে দোকানের কেনাকাটার জন্য, তারা চলে আসবেন ঢাকা কামরাঙ্গীরচর খলিফাঘাট, আপনার হচ্ছে মোচরে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের পাশে। এখানে পর্যাপ্ত পরিমাণ readymade one piece, two piece, three piece এবং unstitch party gown, party dress সব ধরনের আইটেমগুলি কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এই গোডাউনে। সো কথা না বাড়িয়ে আমরা আপনাদেরকে ভিডিও দেখাচ্ছি, শুরু করতেছি। আমাদের এখানে তো প্রত্যেকটা আইটেম কিন্তু এরকম স্টকে স্টকে লটে লটে কিন্তু প্রোডাক্ট থাকে, ঠিক আছে? আবার কিছুক্ষণ পরে শেষ হয়ে যায়। তো আজকে যে ড্রেসগুলি দেখাবো প্রত্যেকটা ড্রেস হবে একদম ইউনিক। হ্যাঁ ধরো, প্রত্যেকটা ড্রেস হবে ইউনিক, হান্ড্রেড পার্সেন্ট আপনার হচ্ছে শোরুম কোয়ালিটি। দেখেন এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা ফ্লাওয়ারটা থাকবে। আর বডি সাইজগুলি আজকের ভিডিওতে বডি সাইজগুলি থাকবে খুবই কম, অর্থাৎ যারা ছত্রিশ, আটত্রিশ, চল্লিশ এই মানে এই সমস্ত আপনার হচ্ছে কি বলে এই সমস্ত বডি সাইজের যদি যাদের চাহিদা থাকে তারাই কিন্তু অর্ডার দিবেন, কারণ এগুলির বড় যে সাইজগুলি ছিল বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছেচল্লিশ সবগুলি সাইজ অ্যাভেলেবেল নাই। যেমন এই ডিজাইনটা আপনারা সব সাইজ পাবেন, তো মানে একদম চৌত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত সব পাবেন। খুবই সুন্দর একটা ডিজাইনার আপনার হচ্ছে একটা কুর্তি, দাম থাকবে একদম পানির দাম, মাথা নষ্ট করা দামে পাবেন, ঠিক আছে? বলো একটা একটা খালি খুলতে থাকবা, ঠিক আছে? ওয়াও, বাড়ি দাও, সারাও, পুরোটা সারাও। এই দেখেন এগুলি লং কিন্তু হবে ফর্টি ফোর, ফর্টি টু, আর সম্পূর্ণ এটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। দেখেন এই যে হাতায় থেকে শুরু করে সম্পূর্ণ বডিটাতে এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই ডিজাইনটা আপনারা ছত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন। দাম থাকবে মাত্র তিনশো টাকা। মাত্র তিনশো টাকায় আড়ং, অঞ্জনস এবং আগুরা এই সমস্ত শোরুমের যে সমস্ত প্রোডাক্টগুলি আপনারা দেখতে পান, এই প্রোডাক্টগুলি যাবে মাত্র কয় টাকা জানেন? এগুলি সব ডিজাইনার করা কিন্তু সুতা দিয়ে আপনার দেখেন, মানে সেলাই ফিনিশিং, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি একটাও আপনারা মনে করেন নর্মাল না, কারণ এগুলি প্রত্যেকটা প্রোডাক্ট শোরুমের। স্যার একটা একটা সারাই থাকবে, প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে শোরুমের প্রোডাক্ট মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা। আপনারা এগুলি ছত্রিশ, আটত্রিশ, যেমন এই ডিজাইনটা আপনারা চাইলে চুয়াল্লিশ সাইজ, বিয়াল্লিশ সাইজ নিতে পারবেন। এই ডিজাইনটা বিয়াল্লিশ, চুয়াল্লিশ সাইজ নিতে পারবেন। আর ম্যাক্সিমাম যেমন এই যে ডিজাইনটা এখন ছাড়াচ্ছি এটা আপনার ছত্রিশ, আটত্রিশ সাইজ নিতে পারবেন, এর বেশি কিন্তু হবে না। বোকে এটা হচ্ছে সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক করা, এগুলি খুব ডিজাইনার, মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় আপনারা পাচ্ছেন শোরুম কোয়ালিটির প্রিমিয়াম কোয়ালিটির এই কুর্তি টপসগুলি, ওয়ান পিসগুলি। ওয়াও, এটা হচ্ছে একদম প্রিমিয়াম কটনের ভিতরে, ধরো প্রিমিয়াম কটনের ভিতরে খুবই সুন্দর। যারা পান নাই, যারা আগে নিছেন কমেন্টে জানাবেন এই ড্রেসগুলি পেয়ে আপনারা খুশি কিনা, হ্যাপি কিনা। যেমন এইটা হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে, একটা সম্পূর্ণ গাউন নিচে কুচি করা রেফেল করা থাকবে, মাত্র তিনশো টাকা। হুম ছত্রিশ আটত্রিশের যাদের মানে ব্যবসায়ী আপুরা আপনারা নিয়ে নেবেন চোখ বন্ধ করে। এই এই কাজের এই কোয়ালিটির এই ফিনিশিং এর মাল তিনশো টাকায় সারা বাংলাদেশ ঘুরলে কেউ দিবেন আপনাদেরকে। শুধু Amanat Fashion World আপনাদেরকে দিচ্ছে তিনশো টাকায় শোরুম কোয়ালিটির। এ দেখেন এমব্রয়ডারি সুতা দিয়া ডিজাইন করা, মানে এত দারুণ হাতের কাজ, এটা হাতের সুতায় কাজ করা, মাত্র তিনশো টাকা। তিনশো টাকায় আপনাদেরকে দিচ্ছি আমরা খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই, যেমন এই ডিজাইনটা চুয়াল্লিশ সাইজ আছে, তিন পিস মাল আছে, চাইলে নিতে পারবেন। খুবই সুন্দর, এগুলি কিন্তু আপনার হাতের কাজ করা, এমব্রয়ডারি করা, অনলি তিনশো টাকা, মাত্র তিনশো, মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো, মাত্র তিনশো টাকায় আপনারা পাচ্ছেন এই সমস্ত সুন্দর সুন্দর ডিজাইনের কুর্তিগুলি। আপনার দিকে খেয়াল রাখেন, ওদিকে কি আলাদা কিনে দেখেন, মাত্র তিনশো। এটা হচ্ছে কোটিওয়ালা ড্রেস, এটা ছাড়াও আগে দেখো, এটা হচ্ছে আপনার নিচের গাউনটা হবে, আর এটা হচ্ছে উপরে কোটিটা হবে। ধরো এটা আছে চল্লিশ বিয়াল্লিশ সাইজ, এই যে মাত্র তিনশো টাকায় পাবেন আপনারা। আজকের ভিডিওর সব প্রোডাক্টগুলি আপনারা নিতে পারবেন তিনশো টাকা করে, যার যেটা পছন্দ হয়। ম্যাক্সিমামই ছত্রিশ আটত্রিশ চল্লিশ সাইজের প্রোডাক্ট, এগুলি সব এমব্রয়ডারি সুতার কাজ। ছাড়াও দ্রুত ছাড়াও অনেক আইটেম, অনেক ডিজাইন, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এগুলি নিয়ে দোকানে বা শোরুমে আপনারা ফিফটি পার্সেন্ট লাভে বিক্রি করতে পারবেন। এই যে ফুলগুলি সব এমব্রয়ডারি সুতায় কাজ করা, গলায় খুব সুন্দর করে বাটন সিস্টেম করা আছে। ওয়াও, মানে কাপড়ের কোয়ালিটি এগুলি একদম হান্ড্রেড পার্সেন্ট আড়ং কোয়ালিটির কাপড়, একটা কাপড়ের কোয়ালিটিও খারাপ না, প্রত্যেকটা কাপড় হচ্ছে শোরুম কোয়ালিটি। আপনারা যদি প্রোডাক্ট কিনে যদি ব্যবসা না করতে পারেন তাহলে বিক্রি, এগুলি সব সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা। আপনারা যদি কিনা মাল ব্যবসা না করতে পারেন, কিনা জিততে হবে, কিনতে পারলে কিনা যদি জিততে পারেন বিক্রি করতে আপনারা লাভ করতে পারবেন। কিনায় যদি ঠকে যান তাহলে বিক্রি করতে গেলেও ঠকতে হবে। এই দেখেন, ওয়াও, অ্যাশ কালারের ভিতরে খুবই সুন্দর, ধরো হুম খুবই সুন্দর। এগুলি কি পকেট ডিজাইন করে না? ছত্রিশ আটত্রিশ চল্লিশের আপুরা প্রত্যেকটা হাতের ডিজাইন কিন্তু সুন্দর। আমাদের এখানে ভিডিও ম্যান একদম নতুন, মানে বোঝে না যে কিভাবে কোনটা দেখাইতে হবে। এত সুন্দর সুন্দর ডিজাইনের হাতাগুলি, মানে স্লিভসের কাজগুলি, এগুলি সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ। অনেক কোয়ালিটিফুল ড্রেস এগুলি আপনারা নিয়ে নিতে পারবেন। আপনারা নিতে পারবেন মাত্র তিনশো টাকা করে,
দেখে এক সাইড দিয়ে রেখেন।
মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকায় পাচ্ছেন।
মাত্র তিনশো টাকা। এগুলি সব দেখেন সম্পূর্ণ এগুলি এমব্রয়ডারি সুতায় কাজ করা, ওপেন বাটন করা, ঠিক আছে। এটা হচ্ছে ওপেন বাটন শার্ট, মাত্র তিনশো। ব্যবসায়ীরা দশটা বিশটা পঞ্চাশটা করে নিয়ে রাখবেন। এগুলি hundred percent fresh, hundred percent fresh. এটারও প্রচুর ঘের আছে, একদম ইনটেক মাল তো। এই দেখেন সেই লেভেলের ড্রেস, সেই লেভেলের ড্রেস, বাদ দেওয়ার মতো একটা ডিজাইনও না এখানে। হাতটা দেখি উল্টাও, এই দেখেন ডিজাইনটা কি সুন্দর করে করা। তিনশো টাকায় পাচ্ছেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির শোরুম কোয়ালিটির টপস কুর্তি ওয়ান পিসগুলি, যেগুলি আপনারা দোকানদার ব্যবসায়ী আপুরা চোখ বন্ধ করে যত পিস খুশি তত পিস নিতে পারবেন। তো সব ডিজাইন থেকে নিতে হবে। আর যারা আমাদের রেগুলার কাস্টমার, এগুলি সুতার কাজ করা, যা দেখতে পাচ্ছেন সুতার কাজ এক কালারের উপরে। আপনারা যারা রেগুলার নিচ্ছেন তারা শুধু বলবেন যে ভাই এখান থেকে দশটা নেবেন না বিশটা নেবেন না তিরিশটা নেবেন, আমাকে শুধু বলে দিবেন বা আমাদেরকে বলে দিবেন, আমরা আপনাদেরকে সব ডিজাইন থেকে মিলে এক পিস এক পিস করে বিশ ডিজাইন থেকে বিশ পিস দিয়ে দিব। এগুলি তিনশো টাকা নিয়ে মিনিমাম আপনারা পাঁচশো ছয়শো টাকা যদি সেল করেন তাও অর্ধেক লাভে সেল হবে, ঠিক আছে। এক কালারের উপরে সব কিছু এমব্রয়ডারি কাজ করা থাকবে, মাত্র তিনশো। এটা একটা কটনের কুর্তি, এটাও কয়েক পিস আছে মাত্র, চার পাঁচটা মাল আছে। দেখেন কত সুন্দর নিচে রেফেল করা, চুয়াল্লিশ ছিচল্লিশ লং হবে। এই দেখেন, সরি কুর্তি টাইপের গুলি হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ লং হবে, বুকে এমব্রয়ডারি সুতায় কাজ করা, একদম প্রিমিয়াম। ছাড়াও একটা একটা ছাড়াইতে থাকো, দ্রুত লং হয়ে গেল ভিডিও। এই যে হ্যাঁ ওর আরেকটা তিনশো, যেটা নেবেন তিনশো। এখান থেকে যার যত পিস খুশি নিতে পারবেন, যার যত পিস খুশি নিতে পারবেন। এগুলি হান্ড্রেড পার্সেন্ট রং কষের গ্যারান্টি থাকবে, প্রিমিয়াম কোয়ালিটির শোরুম কোয়ালিটির ড্রেস। স্টক ক্লিয়ারেন্স অফার আমরা দিয়ে দিলাম। এটা হচ্ছে কামিজ প্যাটার্নের ভিতরে থাকবে, বুকে এমব্রয়ডারি সুতায় কাজ করা থাকবে। এটার ভিতরে বিয়াল্লিশ চুয়াল্লিশ সাইজ পাবেন। এই দেখেন ওয়াও, একটা ডিজাইন আপনি ফেলে দিতে পারবেন না, বাদ দিতে পারবেন না। খুবই সুন্দর হচ্ছে এমব্রয়ডারি সুতায় কাজ করা, হাতে এবং ইয়োকে থাকবে, বাটন সিস্টেম করা থাকবে। অনলি তিনশো। এটা কামিজের ভিতরে তিনশো। আরেকটা দাও, মাত্র তিনশো, তিনশো। এটা শর্ট টপসের ভিতরে থাকবে তিনশো। আরেকটা নাও, বুকে সুন্দর এমব্রয়ডারির সাথে কাজ করা। অল্প কিছু ড্রেস আছে, আপনারা দ্রুত অর্ডার দিলে পাবেন, নাহলে আগের দিনে দুইশো টাকার ড্রেসের মতো বা তিনশো পঞ্চাশের আমাদের অল্প কিছু ড্রেস এখন স্টকে আছে, যারা নিতে পারেন নাই অবশ্যই পার্সেলের সাথে অ্যাড করে নিতে পারবেন। খুবই সুন্দর বুকে দেখেন এমব্রয়ডারির সাথে কাজ করা থাকবে অ্যাশ কালারের ভিতরে, তিনশো টাকা, তিনশো টাকা। ওয়াও, ব্লু কালারের ভিতরে খুব সুন্দর একটি, এটা হচ্ছে এমব্রয়ডারি সুতায় কাজ করা থাকবে প্রজাপতি ডিজাইনের, অ্যাডজাস্ট কোটি সিস্টেম, অনলি তিনশো। সম্পূর্ণ কামিজ প্যাটার্নের ভিতরে সাইজ থাকবে আটত্রিশ সাইজ, এটা হচ্ছে মাত্র তিনশো টাকা।
এগুলির কাপড়ের কোয়ালিটির ভাই হাতে না পেলে বুঝবেন না, যারা পাইছেন কমেন্টে জানাবেন অবশ্যই ড্রেসগুলির কোয়ালিটি কেমন পাইছেন। গলায় এবং ফুলগুলি সম্পূর্ণ এমব্রয়ডারির সাথে কাজ করা থাকবে। খুবই সুন্দর একটা ডিজাইনার। এই যে ওয়াও, দেখেন তো কত সুন্দর এগুলি এমব্রয়ডারি সুতার কাজ, তিনশো টাকা। কালারগুলি কিন্তু খুবই সুন্দর, স্ট্যান্ডার্ড কালার। এগুলি ভদ্র নম্র স্বভাব টাইপের, যে সমস্ত আপনার হচ্ছে একদম শৌখিন টাইপের, প্রত্যেকটা কালার এবং ডিজাইন আরং কোয়ালিটি, সিম্পল কাজের ভিতরে খুব সুন্দর টপস। এগুলি পরে যে কোনো জায়গায় ওয়্যার করতে পারবেন। তবে ছত্রিশ আটত্রিশ সাইজের উপরে নাই। এটা হচ্ছে কুর্তি টাইপের, নিচে দেখেন এগুলি সাতচল্লিশ আটচল্লিশ লং হবে, বডি হবে আটত্রিশ চল্লিশ। মাশাআল্লাহ খুবই সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। তবে ছত্রিশ আটত্রিশের সাইজ কিন্তু বেশি আছে। ব্যবসায়ী যারা আছেন ছত্রিশ আটত্রিশ চল্লিশ, কয়েকটা ডিজাইনে আছে বিয়াল্লিশ চুয়াল্লিশ, যেগুলো আমি আপনাদেরকে বলে দিছি। মাত্র তিনশো টাকা করে নিতে পারবেন, মাত্র তিনশো, মাত্র তিনশো। এই জন্য রয়েছে মনে দুটো। ওয়াও, এটাও আছে, তিন চারটা মাল আছে আটত্রিশ চল্লিশ। এটা হচ্ছে এমব্রয়ডারি কাজ করে, এটা হচ্ছে অ্যাডজাস্ট কোটি সিস্টেম, তিনশো টাকা। ওয়াও, সম্পূর্ণ এমব্রয়ডারি সুতার কাজ করে, নিচের প্যানেলটা এমব্রয়ডারি করা, গলার ইয়েটা এমব্রয়ডারি করা, দেখেন তো কত সুন্দর। তিনশো টাকা, এত সুন্দর। হ্যাঁ খোলো, এটা খোলো। তিনশো টাকা, তিনশো টাকা। এত সুন্দর সুন্দর ডিজাইনগুলি আপনারা শুধুমাত্র Amanat Fashion World থেকে পাবেন। এই ধরনের আরও ভিডিও পেতে আপনারা অবশ্যই আমাদের এই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজে লাইক করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেট ভিডিওগুলি আপনার কাছে চলে যাবে খুব তাড়াতাড়ি। তাড়াতাড়ি অর্ডার করবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। অ্যাডজাস্ট কোটিওয়ালা সিস্টেম, এখানে হাতের সুতার কাজ সিস্টেম। এই দেখেন মাত্র তিনশো টাকা। আচ্ছা, এই ভিডিওতে একটা ড্রেস দেখাবো আমরা আরং কোয়ালিটির টু পিস, যেটা আমাদের হোলসেলে ছিল সাতশো পঞ্চাশ টাকা রেট। এটা বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত আছে, একদম প্রিমিয়াম কটন। এটা টু পিস হবে, এটা হচ্ছে কামিজটা হবে আর এটা হচ্ছে আপনার সেলোয়ার হবে। এটা পাবেন মাত্র চারশো পঞ্চাশ টাকা। মোটামুটি দুই তিন বান্ডেল প্রোডাক্ট আছে, সবাই চাইলে একটা করে নিতে পারেন, এত প্রিমিয়াম। হ্যাঁ, নিচে কলি করা থাকবে সেলোয়ারে, আপনারা নিয়ে নিতে পারেন, একদম প্রিমিয়াম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।